ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা খেলা যাওয়াত রওনা দিলাইছি আমরা। আমরার কাদমা গাইয়ের লগে লন্ডন প্রবাসী মান্না, আজকে কার লগে খেলার আছো?
আজকে তো আমরা লন্ডনি দুলাভাই জুমান মিয়ার সাথে খেলা, খসির খেলা।
আচ্ছা, ফ্রেন্ডলি ম্যাচ।
ফ্রেন্ডলি ম্যাচ, রাইয়াপুরি আর হইলে আবির একাদশ ফুলডুবা।
আচ্ছা, আচ্ছা। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা জানতে পারলেন আমাদের রাইয়াপুরের টিম ম্যানেজার বর্তমান আমার প্রিয় আদরের ভাই সিলেট থেকে আগত মোহাম্মদ আহসানুজ্জামান মান্না।
আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
ভিউয়ার্স, ও দেখউক্কা আমরা সকল দর্শক এবং খেলোয়াড়রা এখানে উপস্থিত আমাদের কৈলাসগঞ্জ বাজারের পয়েন্টও। ভিউয়ার্স, ও দেখউক্কা আজকের খেলার খুশি নি ফয়েজ এটা?
খুশি, খুশি, আমরা লইয়া যাইরাম গিয়া।
এটা কার পক্ষ থেকে আইছে?
চেয়ারম্যান জুমান, জুমান।
জুমান ভাইর পক্ষ থেকে আমরা লন্ডন প্রবাসী, আগামীতে আমরা 6 নং কুশি ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী। জুমান ভাইর পক্ষ থেকে খুশি দেওয়া হয়েছে একটা। মাশাআল্লাহ, খুশি দেওয়ার দাম আছে বা?
ওই 22,000, 22,000।
22,000 টাকা হয়েছে নি? ও দেখউক্কা ভিউয়ার্স, খুশিটা যেমন বেপেটা খাই নিতে পারি আমরা। দোয়া করবা আপনারা।
One, today very good match, friendly match, but big prize. Inshallah, today our team good, against team good. So, inshallah, our team good play. Inshallah, our team win. Everyone pray for me. Inshallah, today all people coming the field. So everyone coming field. Inshallah, very good fighting match.
Thank you, thank you.
মান্না দাও তো, মান্না। ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের টিমের খেলোয়াড়রা ফটো সেশনের কাজ চলছে। এই মুহূর্তে আমরা প্রস্তুত নিয়েছি, আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা দর্শকদের একাংশ দেখতে পাচ্ছেন আমাদের ফরিসন ফুটবল মাঠে আবির ফুটবল একাদশ বনাম একতা ক্রীড়াচক্র রাইয়াপুরের মধ্যেকার খেলা ইতিমধ্যেই শুরু হতে যাচ্ছে। খেলার প্রথম পুরস্কার হিসাবে একটি খাসি রয়েছে, আর সৌজন্যে রয়েছেন লন্ডন প্রবাসী জনাব মোহাম্মদ জুমান আহমেদ। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের ভাই জুমান আহমেদকে অত্যন্ত সুন্দর একটি ফ্রেন্ডলি ম্যাচ অনুষ্ঠিত করার জন্য। আশা করি ভবিষ্যতে এ ধরনের আরও খেলাধুলা আমাদেরকে উপহার দিবেন, সেই প্রত্যাশা রইল। আবারও বিশেষ ধন্যবাদ জানাচ্ছি লন্ডন প্রবাসী জুমান আহমেদ ভাইকে।
রাইয়াপুর তথা গুলডুবা কাদমা মানে উভয় পক্ষই আমরার। আর বিশেষ করে বাই কম মামুয়াইন বেশি, আবার মামুর ঘরের বাই আইন হি বাজুর মাঝে আসুন আমদা মামুর ঘরের বাই আইন মামুয়াইন, উভয় পক্ষই আমরার।
নাম্বার বেশি
কত হইল খেলা তাইছো বিনোদন সুন্দর একটা ইয়ে দিতায় দর্শকে সুন্দর অনুভব করতো।
খেলা দিয়ে উপহার দিতে হয়।
আমার দেশাত হইছে কে বা কার দ্বারা হইছে এটা আমরা কইতাম নাই। আমার কথা হইলো আপনার কাছ থেকে আমরা বালা কুত্তা আশা করলাম, উভয় পক্ষ আমরা আজকের লাগে।
তুমি মুরব্বী, আজকের লাগি মুরব্বী, আপনি আজকের লাগি।
সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই খেলা শুরুর প্রস্তুতি নিয়েছেন আমাদের রেফারি, আজকের রেফারি ফারুক মিয়া। এই মুহূর্তে খেলা শুরু। আবির ফুটবল একাদশ ঘুলডোবা বনাম একতা ক্রীড়াচক্র রাইয়াপুর। কর্নার, প্রথম কর্নার শট একতা ক্রীড়াচক্র রাইয়াপুরের পক্ষে। আক্রমণে শ্যামল, গোল! গোল! এই মুহূর্তে একতা ক্রীড়াচক্র রাইয়াপুর 1-0 গোলে এগিয়ে গেল। আমি আসলে দুঃখিত, গোলটি রেকর্ড করতে পারিনি। হাজার হাজার দর্শকের সমাগম ঘটেছে আমাদের পরিচন পশ্চিম মাঠে। এই উড়ি তো না ভাই। ফাউল শট একতা ক্রীড়াচক্র রাইয়াপুরের পক্ষে। দেখা যাক কি হয়, দেখা যাক। গোল! এই মুহূর্তে একটি গোল হয়ে গেল আবির ফুটবল একাদশের পক্ষে। হাফ অ্যান আওয়ারের বিরতির পরে আবারও কিছুক্ষণের ভিতরে খেলা শুরু হবে, দ্বিতীয় অর্ধের খেলা। এই মুহূর্তে আবির ফুটবল একাদশ 1, একতা ক্রীড়াচক্র রাইয়াপুর 1। শত শত দর্শকদের উপস্থিতিতে আজকে পরিচন বাজারের পশ্চিম মাঠে ভরপুর হয়েছেন। আপনারা ইতিমধ্যে দর্শকদের একাংশ দেখতে পাচ্ছেন। দ্বিতীয়ার্ধের খেলা।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের দেশে ঝলমল করে তারা, আমার তো আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের দেশে ঝলমল করে তারা, আমার তো আর নাই রে বন্ধু তুমি কেবল ছাড়া। তুমি নায়ের মাঝি হইও রে বন্ধু, নায়ের মাঝি হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আকবর বাতি আকবর খাই দিল কি ইলাতে মাঝে মারে বি।
গোল ভাই! আরগুলা নাই। এই মুহূর্তে খেলা শেষ। একতা ক্রীড়াচক্র রাইয়াপুর 2, আবির ফুটবল একাদশ 1। জোরসে বলো। ভিউয়ার্স, কিছুক্ষণ আগেই আমাদের একতা ক্রীড়াচক্র রাইয়াপুর বনাম আবির ফুটবল একাদশের মধ্যেকার খেলা ইতিমধ্যে শেষ হয়েছে। 2-1 গোলে জয়লাভ করেছে একতা ক্রীড়াচক্র রাইয়াপুর। আর আজকের এই পুরস্কার সেটা দিচ্ছেন লন্ডন প্রবাসী আমাদের ছোট বোনের জামাই জনাব মোহাম্মদ জুমান আহমেদ। আমি জুমান আহমদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি খেলা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। জাহেদ, কিছু বলবে?
ধন্যবাদ, আমিও জুমান ভাইকে ধন্যবাদ জানাই, আমাদের রায়পুরের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং কল্যাণপুরবাসীকে ধন্যবাদ জানাই তাদের এই মাঠে এত বড় একটা খেলার আয়োজন করার জন্য। প্রচুর দর্শক হয়েছিল।
ইনশাআল্লাহ সুশৃঙ্খলাভাবে দর্শকরা খেলা উপভোগ করেছেন, সুন্দর খেলা খেলোয়াড় ভাইরা উপহার দিয়েছেন।
ইনশাল্লাহ ভাবে শেষ হয়েছে।
আপনাদের সবাইকে ধন্যবাদ ভিউয়ার্স, বিশেষ করে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের খেলার পুরস্কার হচ্ছে খসি, দাতা হচ্ছে লন্ডন প্রবাসী জুমান আহমেদ। জুমান ভাই, আলো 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 ভাই, হল্লাম ভাই, হরো দাও হরো দাও হরো দাও ভাই, হরো দাও হরো দাও। এই হচ্ছে পুরস্কার, একটি খাসি আমাদের ছোট বোনের জামাই জুমান আহমেদ লন্ডন প্রবাসী, ওনার সৌজন্যে খুশি দেওয়া হয়েছে। দর্শকবৃন্দ, ইতিমধ্যেই আমাদের আবির ফুটবল একাদশ বনাম একতা ক্রীড়াচক্র রাইয়াপুরের মধ্যে আরেকটি খেলা হয়েছে, ফুটবল খেলা অবশ্যই আপনারা দেখেছেন, প্রীতি ম্যাচ। আর একটি খুশি সৌজন্যে লন্ডন প্রবাসী জুমান আহমেদ ভাই আমাদের নৌমুজার বিশেষ ব্যক্তিবর্গ কিছু কথা বলবেন। আমি বিশেষ করে দু একটি কথা বলার জন্য জসিম ভাইকে অনুরোধ করছি।
সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, রাইয়াপুর এবং কাদমা ফুটবল একাডেমির উদ্যোগে আজকের এই প্রীতি ম্যাচ খুব সুন্দরভাবে আমরা দর্শক সমাগম হয়েছে, আমরা খুব সুন্দরভাবে উপভোগ করেছি খেলা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। যেহেতু খেলা সৌন্দর্যের জন্য এবং দর্শককে উন্মুক্ত করার জন্য যারা প্লেয়ারবৃন্দ এই খেলাতে পরিশ্রম করেছেন তারা আমরা এই কাদমা পক্ষ থেকে উদাত্ত ধন্যবাদ জানাইয়ে এবং রাইয়াপুর টিমকে উইন উপলক্ষে তাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আবার সম্পৃক্ত এবং এই আজকের এই প্রীতি ম্যাচের পুরস্কার বিতরণ করছেন লন্ডন প্রবাসী আমাদের বাগনা জুমান মিয়া।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
মারতো না?
কাদমা টু রাইয়াপুর আজকের যে খেলা সুন্দর পরিবেশ করার জন্য, সুন্দর খেলা দেখানোর জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এক খেলা দেখাইছই আর খেলায় খুব সুন্দর অনুভূতি হয়েছে। আগামী তো সেম ওই রকম অনুভূতি হইতো আমরা আশা করবো তার কাছ থেকে। ধন্যবাদ সবাই।
ইনশাআল্লাহ, ধন্যবাদ। এই মুহূর্তে খুশি গ্রহণ করেছেন আমাদের নয় মুজার যুবকরার হাত থেকে আমাদের রায়পুর একতা ক্রীড়া চক্রের সাবেক তারকা খেলোয়াড় তালুকদার সিরাজুল ইসলাম জাহেদ এবং দিলদার আহমেদ সহ সবাই। আমি বিশেষ করে আবির ভাই এবং জুমান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব আগামীতে যাতে আপনারা এইভাবে মাঝে মধ্যে ফ্রেন্ডলি ম্যাচ দিবেন, যাতে নয় মৌজার যুবকরা মাদকাসক্তি থেকে যেন দূরে থাকে, খেলাধুলায় যেন মনোযোগী হয়, সেই আশা প্রত্যাশা করে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্তি করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। জয় খুশি।